ওরে একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। ওরে একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিটুর খেলা খেলো। রে আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিটুর খেলা খেলো। বিষ খাওয়াইয়া মাইরো আমায় তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। নাই বা যদি ভালোবাসো কেন আশা দাও, মিথ্যা আশা দিয়া কেন হৃদয়টা পুরাও। নাই বা যদি ভালোবাসো কেন আশা দাও, মিথ্যা আশা দিয়া কেন হৃদয়টা পুরাও। মিঠা মিঠা কথা কইয়া আর জ্বালাতন কইর না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না।